দর্শক, এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে যে নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের যারা ছিল তাদেরকে ধাওয়া করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়ে কার্যালয়ের দিকে নিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ব্যাপক হারে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং দেখছেন সেনাবাহিনী ও পুলিশের যৌথ ভাবে কিন্তু তাদেরকে সরিয়ে দিতে ধাওয়া করছে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা। দেখতে পাচ্ছেন সেই কাকরাইল থেকে ধাওয়া দিয়ে জাতীয় পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে নিয়ে এসেছে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা। তারা ওখানে জড়ো হয়ে বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছিলেন এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তুলছিলেন গণ অধিকার পরিষদের সদস্যরা। পরবর্তীতে আমরা দেখলাম পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা একযোগে ধাওয়া দিয়েছে। এবার ইট পাটকেল নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে তেড়ে আসছে গণ অধিকার। আবারও ধাওয়া দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি পুলিশ সেনাবাহিনীর সদস্যরা আবারও গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা ছিলেন তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং তাদের যে কার্যালয়, সেই কার্যালয়ের দিকে নিয়ে গিয়েছেন। দেখতে পাচ্ছেন সেনা সদস্য এবং পুলিশ সদস্যরা রয়েছেন এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং একজনকে ব্যাপক হারে দেখতে পাচ্ছেন, ব্যাপক হারে লাঠিচার্জ করা হচ্ছে এবং পুলিশ সেনাবাহিনীকে লক্ষ্য করে ব্যাপক হারে ইট পাটকেল নিক্ষেপ করছে গণ অধিকার পরিষদের সদস্যরা, নেতাকর্মীরা। অপরদিকে পুলিশ সেনাবাহিনী এই মুহূর্তে অ্যাকশনে রয়েছেন, যৌথভাবে লাঠিচার্জ করেছেন পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা। প্রথম দিকে ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দিলে নেতাকর্মীদের পরবর্তীতে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং আবারও আমরা দেখতে পাচ্ছি একসাথে পুলিশ সেনাবাহিনী দেখতে পাচ্ছেন ব্যাপক হারে লাঠিচার্জ চলছে এবং হ্যাঁ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব এসেছেন, কথা বলেছেন। আমরা তার কাছে জানতে চেয়েছি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কিনা, 14 দলকে নিষিদ্ধ করা হবে কিনা, সেনাবাহিনীর যারা, পুলিশ বাহিনীর যারা আজকে এই হামলার সাথে জড়িত, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কিনা, সেটি আমরা জানতে চেয়েছি। আজকে এই হামলার আগে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে, নুরুল হক নূর এবং আমার সাথে কথা বলে। তারা আমাদেরকে বলে, ভাই, আপনারা কর্মসূচি শেষ করে দেন। আমি তাকে বলি, নুরুল হক নূর তাকে বলে, আমরা প্রেস ব্রিফিং করে আমাদের কর্মসূচি শেষ করে দেব। কিন্তু এই প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী যে অ্যাগ্রেসিভ মোডে আমাদের উপর হামলা চালিয়েছে, আমরা তার বিচার দাবি করছি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে হামলা চালিয়েছে। আজকে জাতীয় পার্টি কোন সাহসে কিভাবে আজকে পল্টনে মিছিল করে? যখন আমাদের উপর হামলা চালায় সেনাবাহিনী, পুলিশ, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে, তখন জিএম কাদের জাতীয় পার্টির অফিসের মধ্যে উপস্থিত ছিল। নুরুল হক নূর কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছে? আমি কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছি? তাহলে আজকে কেন আমাদের কার্যালয়ের সামনে এসে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালালো? আমরা বারবার বলছি, সেনাবাহিনীর সংস্কার করতে হবে, পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে, সচিবালয়ের সংস্কার করতে হবে। কিন্তু এই সরকার এক বছরে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আশকারা দিয়েছে, যার ফলাফল আজকে দেখলেন, গণ অধিকার পরিষদের 200 নেতাকর্মীকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, কারোর হাত ভেঙে গিয়েছে, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর চোখে আঘাত লেগেছে। সেনাবাহিনী বুট জুতো দিয়ে আজকে আমাদেরকে পালিয়েছে। আজকে যদি এর বিচার না হয়, তাহলে সেনাবাহিনী নিজেকে নিজে কলঙ্কিত করলো। সেনাপ্রধানকে বলবো, আমরা আপনাকে দোষারোপ করতে চাই না, কিন্তু আপনাকে জবাব দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধানকে কৈফিয়ত দিতে হবে, এই হামলা কি আপনার নির্দেশনা হয়েছে নাকি আপনার অগোচরে হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, এই হামলা কি খোদাবক্সের নির্দেশনা হয়েছে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা হয়েছে নাকি আপনার নির্দেশনা হয়েছে? 24 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে।
সর্বশেষ বলতে চাই, আগামীকাল দুপুর 12টায় সারা দেশে 64 জেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল পালন করবে এবং বিকাল 3টায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এই হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হবে। সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে যদি জবাব না দেন, পরবর্তীতে যদি কোনো অঘটন ঘটে, আমরা যদি আইন হাতে তুলে নিই, তার জন্য কিন্তু এই সরকার আপনাকে দায়ী থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা তিনি আমাকে কল করেছিলেন, তিনি আসবেন। ইতিমধ্যে সরকারের প্রেস সচিব এসেছেন। নুরুল হক নুরের অবস্থা খুবই গুরুতর, তার খিঁচুনি উঠেছে, তিনি এখন আইসিইউতে আছেন। তিনি বাঁচবেন কি মারা যাবেন আমরা জানি না। তাকে ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালে সেখানে চিকিৎসা দিতে পারে নাই। ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালে এখনো পর্যন্ত আমাদের শতাধিক নেতাকর্মী সেখানে চিকিৎসারত অবস্থায় রয়েছে। নুরুল হক নূর এতটাই গুরুতর আহত, তাকে ঢাকা মেডিকেলের আইসিইউতে আনা হয়েছে। আমি আজকে সন্ধ্যার সময় ট্রিটমেন্ট নিয়েছি, তারপরেও আমাকে হাসপাতালের বিছানা ছেড়ে আজকে এখানে কথা বলা লাগছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ স্যার এসেছেন, তিনি কথা বলবেন। আমি আগেও বলেছি এই হামলার, জি, আমি স্যারকে, আপনারা থাকেন।
ভাই, আমাদের সংবাদ সম্মেলন কি শেষ?
আমাদের
তাহলে আমরা শেষ হলে আমরা চলে যাই।
আমাদের তাদের সাথে আমাদের কোনো ইয়ে নেই।
তাদের সাথে আমাদের কি? হ্যাঁ।
আমাদেরটা শেষ। আমরা সরকারের কাছে জবাব চাই, সরকার এই ঘটনার বিচার করবে কি করবে না।
ঠিক।
নূরে।